বীরভূমের রামপুরহাট থানার খরুণ গ্রামের জামাইপাড়া সংলগ্ন এলাকায় পানীয় জলের তীব্র সংকট ক্রমশ চরম আকার ধারণ করেছে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যখন জলধারা ও পরিশ্রুত পানীয় জলের নানা প্রকল্প গড়ে তুলছে, তখন এই গ্রামে তিনশো থেকে চারশো মানুষকে কেবলমাত্র একটি মাত্র টিউবওয়েলের জলেই নির্ভর করতে হচ্ছে। কেউ কেউ বাধ্য হয়ে ব্যবহার করছেন পুকুরের জলও। সূত্রের খবর, গ্রামের কেন্দ্রে একটি কংক্রিটের মোটর ট্যাঙ্কি রয়েছে, যার সঙ্গে সংযুক্ত চারটি কলের পয়েন্ট, কিন্তু দুঃখজনকভাবে একটিও সচল নেই। দীর্ঘ এক বছর ধরে গ্রামবাসীরা এই সমস্যা নিয়ে স্থানীয় পঞ্চায়েত ও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করলেও কোনো কার্যকরী ব্যবস্থা নেওয়া হয়নি। শুধু আশ্বাস মিলেছে, কিন্তু বাস্তব পরিস্থিতির বদল ঘটেনি। এই ক্ষোভই প্রতিফলিত হচ্ছে পুরো গ্রাম জুড়ে। গ্রামের মানুষের স্পষ্ট দাবি, অবিলম্বে সমস্ত কল মেরামত করতে হবে এবং পানীয় জলের জন্য স্থায়ী সমাধান করতে হবে। যদি প্রশাসন দ্রুত কোনো ব্যবস্থা না নেয়, তবে তারা বড় আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য শ্যামলী রায় কি বলছেন শুনবো।
গিয়েছে আমি জানি এবং আমি ওপাড়া গিয়েছি, দেখে এসেছিলাম। দেখে আসার পরে আমাকে বললো যে দিদিমণি এরকম ব্যাপার, মেম্বার কলটা আমাদের এই অবস্থা। আমি বললাম বেশ ঠিক আছে, তোমরা যদি পারো গ্রামের মিস্ত্রি ডেকে কাজগুলো করে নিও, আমি ভাউচার দেবে মিস্ত্রি, যাই খরচ হোক আমি কিন্তু তোমাদের ভাউচার অনুযায়ী অফিস থেকে আমি টাকা এনে দেবো। এই বলে আমি ও পাড়া থেকে চলে এসেছিলাম। নিয়ে আসার পরে আবার কিছুদিন পর আবার গেলাম, যে বললাম হ্যাঁ রে মিস্ত্রি দেখলি? তারা বললো, মিস্ত্রিরা বলছে যে এরকম আমরা টাকা আগে না দিলে কাজ করবো না। দিয়ে ওই জন্যে আমি আর কিছু বললাম না। দিয়ে তারপরে অনেক দিন যাওয়ার পরে একদিন আমি গেলাম, গিয়ে আর একটা মিস্ত্রিকে ধরে বললাম হারে এরকম মোটর একটা খারাপ হয়ে আছে, কারেন্টের মিস্ত্রি লাগবে, এটা তো আমাদের অফিসের সাদেক মিস্ত্রির কাজ নয়, ও থাকলে ঠিকই করে দিত। তা কেবিল তার পুড়িয়ে গিয়েছে। তা আমি বললাম কেবিল পার য হাত লাগবে এবং যে যেটাই খরচ হবে তুই করে দিস, আমি যা পেমেন্ট আমি এনে দেবো। দিয়ে এইটা নিয়ে আমি পঞ্চায়েতে গিয়ে প্রধানকে বললাম যে এরকম ব্যাপার কি করবে? তা বললে হ্যাঁ শ্যামলীদি তুমি সারাই করো, এখান থেকে এ তোমার দরখাস্ত দিলেই ভাউচার করলে টাকা দেওয়া যাবে। আমার বেশ। দিয়ে এই জন্য আবার এনএসদার কাছে গেলাম। এনএসদা বললো হ্যাঁ শ্যামলীদি আপনার যে দুটো মোটর খারাপ হয়ে আছে, আপনি এক কাজ করুন, আমাদেরকে আপনি সারাই করে যা খরচ হবে ভাউচার এনে দেন, আমরা পেমেন্ট দিয়ে দেবো। দিয়ে এই বলে আমি একটা মিস্ত্রি আমি গেলাম ডাকতে, নিয়ে সে বললো হ্যাঁ আমি করে দেবো দিদিমণি চিন্তা নাই, আমার এই কটা বিয়ে আছে, এখন ঝামেলা আমি পাচ্ছি না। এবার সবাই পোলে উঠতে চাইছে না, যারা ভারী হয়ে গেছে তারা বলছে আমরা পোলে কাজ করতে পারবো না।
দিয়ে মিস্ত্রিটা বললো হ্যাঁ কাজ করবো। দিয়ে তিন দিন পর কথা দিল আমি কাজ করব। আমি বললাম বেশ, যখন কাজ করার সময় আমাকে ডাকবি, যা যা লাগবে আমি তোর পয়সা পেমেন্ট করে দেবো। তা বলে বেশ তাই হবে। আমি ওই জন্য ওকে দেখলাম পাঁচ দিন সে এলো না, না আসাকালীন আমি তখন বললাম যে বেশ ঠিক আছে। আবার ওর বাড়ি গেলাম, বাড়ি গিয়ে ওকে দেখতে পেলাম না। ওর বাবাকে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ গো তোমার ছেলেটা কই? তা বললো আমার ছেলে দেখো কোথাও আছে, দিয়ে দেখতে পেলাম না। দিয়ে তারপরে আর ও আমাকে দেখা করেনি এই পর্যন্ত। দিয়ে আর কোনো পাড়ার লোকে বললে না কেউ আসতে চাইছে না, পয়সা না দিলে আগে টাকা দেবে তবে কাজ করবে। এই পর্যন্ত আমি এই আছি, এখনও চেষ্টা করছি, আবার যদি তাকে পাই আমি দু চার দিনের মধ্যে আবার যাব, গিয়ে ঠিক তাকে ডেকে কাজ করিয়ে নেবো। আমি দুদিন ছিলাম না, এই এসছি। আচ্ছা কালকের মধ্যে অফিস গিয়ে আমি প্রধান এনএস দার সঙ্গে বসে যুক্তি করে আমি করে দেবো। আমার নাম শ্যামলী রয়, খরুন বাড়ি, আমি খরুন গ্রাম পঞ্চায়েতের সদস্য।
পাশাপাশি গ্রামবাসীরা কি বলছেন শুনবো একবার।
অভিযোগ, মাঠ থেকে আসছি, দিকে ওই দিঘির পাহাড়ে জল আনতে গেছি। এবার ছেলে আসছে, কাঁদছে জল লেগে, স্বামী আসছে বকছে যে জল কেন গো বাড়িতে রাখতে হয় না। আমি বলছি, অত দূরে কল কি করে জল আনবো? একটাই কল, একটাই টিপ কল, একটা টাইম কল নাই, একটা কিছু নাই। মাঠে থেকে আসছি কত কষ্ট করে, তারপরে আমাদের গরু আছে, ছাগল আছে, একটু জল পেছি না। একটাই টাইম কল, একটাই টাইম কল মানে একটা টিপ কল ওই ডিগির পাহাড়ে। কত সমস্যা হচ্ছে জল আনতে। আর স্বামীতে বকছে ভাত হচ্ছে না তাড়াতাড়ি। এবার চান যদি করতে গেছি জল পেছি না, কাপড় কাচতেও দেরি হচ্ছে, পায়খানা করতে দেরি হচ্ছে, এবার জলটা কখন আনবো? এবার ঘরে যদি বউ বেটা থাকে তাহলে ওখানে ছেলেপিলা তো জল আনে, আর ছোটো বাচ্চা স্কুল যায়, এবার প্রাইভেট যায়, সেটু তো সমস্যা আছে। এই একটাই টিপ কল, আমাদের কঠিন ব্যাপার, অবস্থা খারাপ,
ও কতদিন থেকে খারাপ আছে?
অনেক দিন থেকে খারাপ আছে কল, এক বছর থেকে খারাপ আছে।
এক বছর।
মেম্বারকে বলছি, মেম্বার কথা গ্রাহ্যই করছে না, কঠিন ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম ময়না লেট, বাড়ি খরুন।
বাড়ি?
আমাদের জলের খুব কষ্ট, আমাদের এক বছর থেকে খারাপ হয়ে আছে মোটর। আমার মেম্বারকে যাচ্ছি বারে বারে আসছে বলছি আমরা, কিন্তু ই করে না, আমাদের ঠিক করে দেয় না, হবে হবে করছে।
কত দূর থেকে জল আনছেন?
হুম, দূরে থেকেই তো জল আনছি, ওই সুশান্তলা থেকে জল আনতে হচ্ছে, তারপরে এইখানে দিঘির পাহাড়ে জল নিয়ে আসছি।
কি নাম আর বাড়ি কোথায়?
আমার নাম বন্দনা লেখ, বাড়ি করুন।
বাড়ি?
বীরভূমের রামপুরহাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.